আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা মানুষের জীবনের প্রাপ্তি ওই জায়গাতেই যখন কোনো রোগী আমার কাছে এসে বলে যে আমি সুস্থ হয়ে গেছি, আর ওর যখন হাসি মুখ দেখতে পাই, ঠিক আছে, তখন আসলে দুনিয়াতে এর চেয়ে বড় উপহার, এর চেয়ে বড় দামি কোনো জিনিস, টাকা পয়সা, এগুলো কোনো কিছুর মূল্য তখন আমার কাছে তুচ্ছ মনে হয়। এরকম এক বাবা, সে আমার কাছে এসেছিল কি কন্ডিশনে সেটা আমরা তার মুখেই শুনবো, আপনারা সরাসরি তার মুখ থেকে শুনতে পাবেন। বাবা, আপনি কি সিচুয়েশনে আসছিলেন আমার কাছে?
আসসালামু আলাইকুম। উম, পাঁচ এ, পাঁচ ব- পাঁচ মাস আগে আমার শরীরে অনেক সমস্যা ছিল। মনে করেন কাজে গেলে কাজ করতে পারতাম না, এরপরে ঘরের ভিতরে থাকতে পারতাম না, ঘর থেকে বাইরে যাইতাম। মনে করেন নানান টেনশন থাকতো মনের ভিতরে, অনেক অশান্তি ছিল। তাই এক আমার বড় ভাই আমার এক বড় ভাই আমাকে ই দিল যে চ্যালেঞ্জ দিল যে তুমি আমার লগে চলো, হ্যাঁ নিয়ে যাব, যদি তোমার তোমার যদি উপকার হয় তাহলে তুমি খরচপাতি দিবা, আর যদি না হয় সে সেই খরচপাতি সব আমি বহন করে নেব।
চ্যালেঞ্জ দিল যে ওই হুজুরের কাছে আমি নিয়ে যাব আপনাকে।
আলহামদুলিল্লাহ আমি এই পাঁচ ছয় মাস থেকে এখন আলহামদুলিল্লাহ আগের থেকে এখন সুস্থ আছি।
এখন আপনি যে ভয় লাগতো, কাজ করতে পারতেন না, সেগুলো কি আপনি করতে পারছেন এখন?
এখন না না, এখন এখন আগের থেকে মনে করেন আলহামদুলিল্লাহ আমার বয়স যে বয়স হয়েছে এই বয়সের থেকে এখন আলহামদুলিল্লাহ পাঁচ ছয় মাসের ভিতরে আমি এখন আলহামদুলিল্লাহ ময়মুরব্বীর দোয়ায়, আপনাদের দোয়ায় আমি এখন অনেক সুস্থ আছি। আর আগের থেকে আমি এখন অনেক মনে করেন সাহস, মনে করেন সব কিছু এখন করার জন্য চেষ্টায় আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার সেই যে ভাই আপনাকে সুস্থ করছিল, কিন্তু ও কিন্তু নিজেই অসুস্থ ছিল, তাই না?
জি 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 জি।
কিন্তু তখন ওর ট্রিটমেন্ট করার মতো টাকা ছিল না, ঠিক আছে।
ছিল না।
আজকে ও ট্রিটমেন্ট করলো।
জি জি।
আমরা সরাসরি সেই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
বাবা, আপনার কোথায় বাসা, কোথায়?
আমার বাড়ি ভোলাতে।
আচ্ছা বলেন বাবা, আপনি কিভাবে এখানে আসলেন, কিভাবে জানলেন?
আসলে আমি আর অনেক আগে থেকেই অসুস্থ, পরে দেখলাম অনেক হুজুর দেখাইছি, ট্রিটমেন্ট নেই, পনেরো দিন বিশ দিন ভালো থাকি, আর বেশি আসলে থাকতে পারি না। তারপর আমি অনলাইন প্ল্যাটফর্মে দেখলাম ইউটিউবে হুজুর আপনার কথা, তারপরে নিজে ট্রাই করলাম, পরে দেখলাম যে পারতাছি না বা জামু চিন্তা ভাবনা করতেছি, অল্প অল্প করে টাকা জমাইতেছিলাম যে একটা সময় জামু। পরে দেখি যে আমার পাশের এই ভাই অনেক অসুস্থ, ওনার সংসার চলে না, আর উনি অনেক কবিরাজ দেখাইছে, কবিরাজ বিশ্বাস করে না, একটা পর্যায়ে ভালো হয় না, দেখাইতে দেখাইতে এই পর্যন্ত যায়। কোন যে কোনো কাজ দেখলে ভয় পাইতো, ভালো কোনো কাজ দিলে করতে পারতো না, কাম থেকে চলে আইতো, ভয় পায়। একটা পুরুষ মানুষ যে এই সাহসটা ওনার ভিতরে ওরকমভাবে ছিল না, উনি এটা ফোকাস করতেই পারতো না, কাম দেখলে ভয় পাই ভয় হইতো। অন্য মানুষ ওনারা ছোটোকে দেওয়া শুরু করে দেওয়া হচ্ছে, সংসার এলে সুখ শান্তি নাই, যেমন সব তেমন ইনকাম না থাকলে সুখ শান্তি থাকবে না। ওনার স্ত্রী টেলারি কাজ করে, টেলারি কাজ করে সংসারে চালাইতে পারে, দুইটা মেয়ে, মেয়ে দুটা মাদ্রাসায় পড়ায়, কীভাবে চালায়। আর আমাকেও ভাই ব্রাদার, যেমন আমি ওনার সিনিয়র মিস্ত্রি, ওনাকে ধরতে গেলে আমরা কাজ শিখাইতে আসি। আমি ওনার বয়সে ছোটো হইতে পারি, কিন্তু কাজে ওনার থেকে আমি আগাই না। তারপরে দেখি যে উনি আমাকে শাসন মানে, উনি অনেক ভদ্র মানুষ। পরে আমার কাছে অনেক খারাপ লাগে। পরে দেখি যে ওনারে বললাম যে, ওনার স্ত্রী বললাম যে দেখেন আপনি আমার সাথে চলেন, একজন হুজুর আছে, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। উনি কাছে দূর মিয়া বাদ দেন, এগুলা কয়ে লাভ নেই, অনেক টাকা দেখাইছি, এগুলো ভালো হয় না, খুব রেস্ট করেছে, এগুলো ভণ্ড, এরকমভাবে বলছে। পরে কী বলবো, পরে ওনার স্ত্রী কান্না গিটা করে, ভাইয়া এরকম এরকম আমার সংসারটা আমার অংশ হয়ে যাইতে আছে। পরে বললাম দেখেন আমার একজন হুজুর আছে, পরে উনি লেখা নিতে পারেন, উনি অনেক ভালো হবে। পরে একটা সময় উনি কাজ কাম বাদ দিয়েছে, পরে আমার কনেক্টার ওনাকে বাদ দিয়া দিছে। পরে আমি রিকোয়েস্ট করে কাজে আনাইছি, কাজে আনাইছি যে আমি ড্রাইভার নিয়ে, কারণ ড্রাইভার যেহেতু নিয়েছি তার মানে আমার ট্রিটমেন্ট করতে হবে না, তুমি আবারও চলে যাবে। পরে ওনার স্ত্রী বলছি ওনার সাথে আর আমি আর কথা বলবো না, আপনি কি ড্রাইভার নিতে পারবেন ওনাকে নেওয়ার জন্য? পরে বলছে যে ঠিক আছে ভাইয়া নিব। পরে কইছে যে ঠিক আছে টাকা পয়সা টেনশন করেন না, যদি টাকা পয়সা উনি ভালো না হয় তাহলে আমি আমার গাড়ি থেকে হইলেও দিম, ভাই ব্রাদারের জন্য একটু আমি সেফটি বেস করবো। তবে তারপরে আনছি, ওনাকে ট্রিটমেন্ট করাইছে, আলহামদুলিল্লাহ উনি যথেষ্ট ভালো আছে। এখন যতটা ভালো কিভাবে বলবো এটা বোঝানোর মতো না, যেটা আমাদের নিজের লোকজন এখনও বিশ্বাস করে না যে উনি ভালো হয়ে গেছে। ওনার সবাই কয় একটা রোগ, একটা মানে ছোটো করে দেখার মতো ওই এরকম করে। বিশেষ করে শীতকাল আইলে ছয় মাস উনি কাজই করে না, কয় ও সবাই তো এত রোগ, তোর তো রোগ আছে এরকম এরকম। তো এখন যে উনি ভালো হয়ে গেছে এটা কেউ বিশ্বাস করতে আসে না। আসলে আলহামদুলিল্লাহ যে শীতকাল আইলি পরে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হইব, যদি চেঞ্জ হয় আর কি। এরপরে আমি ট্রিটমেন্ট নেওয়ার জন্য অনেক ট্রাই করতে আসি, পরে আস্তে আস্তে টাকা জমাই আজকে আইসি হুজুরের কাছে, আমার বাইকও নিয়ে আইসি সাথে করিয়া। এখন আলহামদুলিল্লাহ আমি ট্রিটমেন্ট করেছি, এখন তো আমি অনেক আরাম বোধ করি, বাকিটা উপর আল্লাহ, আল্লাহর হয়তো আফকুল চেষ্টা করছে উনি, এই আর কি।
বন্ধুরা সকলে আমার এই বাবার জন্য দোয়া করবেন, কারণ ও কিন্তু চ্যালেঞ্জ করে ওকে নিয়ে আসছে এবং আজকে ওর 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 ভালো থাকা দেখে ও অনেক কষ্ট করছিল, ওর অনেক সমস্যা ছিল, আজকে সকল কিছু ওর ভিতর থেকে বের করে ফেললাম। আসলে প্রকৃত শান্তি এর মধ্যেই যে একটা মানুষ যখন আপনাকে বলে দিন শেষে, একটা লোক যদি আপনাকে, একটা রুগী যদি বলে যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ভালো ফিল করছি, এর চেয়ে বড় পাওয়ার কিছু নেই। আমার এই দুই বাবার জন্য আপনারা দোয়া করবেন। বিশেষ করে ভোলার লক্ষ লক্ষ রুগী আমাদের আছে, এই ভোলার রুগীদের জন্য আমি বলবো অবশ্যই ভালো জায়গাতে আপনারা ট্রিটমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।